রাজনীতিতে হ্যাঁ না ভোট নিয়ে তোলপাড়, সোশ্যাল মিডিয়ায় উত্তাপ ছড়াচ্ছে, কেউ হ্যাঁর পক্ষে কেউ না এর পক্ষে। যে না ভোট, BNP র অফিসিয়াল পেজ, ছাত্রদলের অফিসিয়াল পেজ, BNP র যত অ্যাক্টিভিস্ট, বুদ্ধিজীবী, ছাত্রী, কর্মী, নেতা সবাই লিখছে না না না। BNP এখন না পার্টি, জাতীয়তাবাদী না পার্টি, জাতীয়তাবাদ জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী লুজার্স পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী হারু পার্টি। জামাত শিবির, সাধারণ জনগণ, জুলাই যোদ্ধা, জুলাইয়ের পক্ষের শক্তি বলছে হ্যাঁ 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 ভোট। এর মানে সংস্কার চাই, গণভোট চাই, জুলাই সনদের আইনি ভিত্তি চাই। কিন্তু মজার বিষয় দেখেন, সবচাইতে তাৎপর্যপূর্ণ ঘটনা, BNP র জন্য লজ্জা। এইটাই BNP র চূড়ান্ত পরাজয়ের আগে এরকম কত ভুল করে। হারু পার্টি শুধু ভুল আর ভুল করে পরাজয়ের আগে, আর জেতা পার্টি জেতার আগে শুধু ভালো কাজ আর ভালো কাজ করে। এটা গ্রামার রাজনীতি। তো BNP র ক্ষেত্রে এটাই ঘটছে। না গণভোটে না এর পক্ষে BNP আওয়ামী লীগ একসাথে প্রচারণা চালাচ্ছে। যেমন আওয়ামী লীগের অফিসিয়াল পেজে স্পষ্টভাবে যে মানে বাংলাদেশের পতাকা, নিচে একটু সাদা সাদা, না নোট অফ এক্সক্লামেশন, একই রকমের BNP ছাত্র দলের পেজে একই রকমের, ব্যাকগ্রাউন্ডটা একটু আলাদা হতে পারতো, না তাও না, তাও এক, না নোট অফ এক্সক্লামেশন। এর মানে দুই গ্রুপেই না এর পক্ষে। তাহলে এখন জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ BNP ঐক্যকে জনগণ কিভাবে ডিল করবে। আওয়ামী লীগ BNP ঐক্যের ইঙ্গিত স্পষ্ট হয়ে গেল, সবাই অবাক। আওয়ামী লীগ BNP ঐক্য, আপনি চিন্তা করছেন আওয়ামী লীগ, এই যে আমরা যে এতদিন বলে আসছি যে BNP সংস্কার বিরোধী দল, এবার দেখছেন যারা এই সংস্কার ঠেকাতে এখন না ভোট দিতে চায়, এখন এটা আরেকটা তাৎপর্য আছে, মজার কথা বলি। দেখেন BNP স্পষ্ট বুঝে গেছে যে আলোচনার টেবিলে আলোচনা করে এতদিন ধান্দাবাজি করে অনেক কিছু ঝুলিয়ে রাখা সম্ভব হলেও, যেহেতু ঐকমত্য কমিশন সাজেস্ট করেছে সরকারকে যে না, জাতীয় নির্বাচনের আগেই গণভোট আয়োজন করেন, at the same time Jamaat ইসলামীর আন্দোলন চলছে, জামাত ইসলামী সহ ইসলামপন্থী দল বা আরো অনেকের আন্দোলন চলছে, এবং NCP জাতীয় নির্বাচনের আগেই গণভোটের পক্ষে, যেহেতু আন্দোলন চলছে এবং সরকারের ঐকমত্য কমিশন প্রেসক্রাইব করেছে জাতীয় নির্বাচনের আগে গণভোট। BNP এই গণভোট ঠেকাতে পারবে না, এটা BNP হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আলোচনার তার সুযোগ নেই। এখন সুযোগ আছে রাজপথে নামার। আচ্ছা, এখন মজার বিষয়টা দেখেন, জামাত গণভোট আয়োজনের দাবিতে রাজপথে নামছে। এখন BNP কি গণভোট বানচালের দাবিতে রাজপথে নামবে? পেটের চামড়া থাকবে? গণতান্ত্রিক দল হিসাবে এই দলের জনগণের সামনে দাঁড়ানোর কোনো ভিত্তি থাকে? তো BNP জানে যে গণভোট ঠেকানোর দাবিতে রাজপথে নামার মুরত তাদের নাই, তাহলে জনগণ উত্তম মাধ্যম দিবে। তাহলে কি করা যায়? তাহলে সরকারকে, জনগণকে ভয় দেখাই। এই যে শাহেদ আলমদের লেখা দেখেছেন, BNP সব বুদ্ধিজীবীদের লেখা এটা। আচ্ছা, আওয়ামী লীগ BNP মিলে যদি আমরা না ভোট দেই তাহলে কি হবে? এটার জবাবও আমি দিব। এর মানে আওয়ামী লীগ BNP ঐক্যের ভয় BNP নিজেরা দেখাচ্ছে যে আমরা কিন্তু না ভোট দিব, এবং সরাসরি না ভোটের ক্যাম্পেইন করছে। এর অর্থ হচ্ছে যে গণভোট ঠেকানো গেল না, এখন ভয় দেখাচ্ছে আমরা কিন্তু না ভোট বিজয়ী করবো। আপনারা আওয়ামী লীগ BNP এক হয়েও না ভোটকে বিজয়ী করতে পারবেন না। আপনারা আওয়ামী লীগ BNP মিলেও বিশ পঁচিশ পার্সেন্টের বেশি হবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। আওয়ামী লীগ BNP এক হয়ে ভোট দিবেন, বিশ পার্সেন্টের বেশি আপনারা ভোট পাবেন না। না ভোট হবে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট, আর বাকি আশি পঁচাশি পার্সেন্ট হবে বা পঁচাত্তর আশি পার্সেন্ট হবে হা ভোট। আপনি কি মনে করেছেন BNP র লোকজন BNP করে না তো ভাই, BNP ছেড়ে গেছে। আপনি হা ভোটের ক্যাম্পেইন করছেন, BNP লক্ষ লক্ষ BNP ছেড়ে BNP ত্যাগ করছে, লাথি দিচ্ছে BNP কে। এটা কোন BNP? আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। আওয়ামী লীগ আর BNP একসাথে প্রচারণা চালাচ্ছে না ভোটের, এই BNP নো মোর। এটা BNP র কর্মীরা এটা বলছে, এটা আপনি জানেন? আপনি আওয়ামী লীগের সাথে ঐক্যের ভয় দেখাতে যে আপনার লোক হইতে চলে যাচ্ছে। আর আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ তো খাবে মাইর, আওয়ামী লীগ তো থাকবে জেলে। আর সাধারণ ভোটার আওয়ামী লীগের কতজন? না, ওটা দিয়ে আপনি কিচ্ছু পারবেন না। ডাকসু তো দেখেছেন না, ছাত্রলীগের ভোট, বিভিন্ন ভোট টোট একটা গ্রুপ নেয়ার চেষ্টা করেছে, জগন্নাথ হলে ছাত্রলীগের ভোট পেয়েছে ছাত্রদল, কোনো লাভ হয়েছে? কোনো লাভ হয়নি। অতএব BNP বিরাট ভুল করলো। BNP আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়েও পারবে না। এখন আসে, সত্যিই যদি না ভোট বিজয়ী হয় তাহলে আমি আরো বেশি খুশি হব। কারণ কি জানেন? যদি হ্যাঁ ভোট বিজয়ী হয়, এই যে গণভোট, এই গণভোটের ফলাফল একটাই, এটা কি জানেন? অনেকে উদ্বেগ উৎকণ্ঠায় আছেন যে কি হবে কি হবে। আরে না ভাই, গণভোটের ফলাফল একটা, সেটা হচ্ছে হ্যাঁ। হ্যাঁ যদি ভোট জিতে যায় তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি পেল এই গণভোটের ফলে, that's it. না ভোট জিতে গেলে সাথে সাথে বিপ্লব।
জুলাইকে ভুলিয়ে দেওয়ার কোনো উপায় নাই। আর না ভোট জিতবে না, যদি জিতে তাহলে আর একটা বিপ্লবের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হবে, এই সরকারকে বিপ্লবী সরকার করা হবে। আওয়ামী লীগ বাংলাদেশে কিছুতেই ফিরবে না, আওয়ামী লীগের চাওয়া বাংলাদেশে কিছুতেই পূরণ হবে না। এতে না ভোট জিতিয়েও আপনারা পারবেন না। অতএব এটা বিপ্লব পরবর্তী নতুন বাংলাদেশে বাস্তবতা। তা না ভোট জিতলে কি উত্তর পেয়েছেন? না ভোট জিতলে বিপ্লব। আর এই যে না ভোটের ক্যাম্পেইন করছে BNP, BNP সারা জীবনের বিরাট রাজনৈতিক ভুল করলো। এর রাজনৈতিক দায় BNP কে কুরে কুরে খাবে। BNP এই ট্যাগ নিজেরা নিজেদের গায়ে লাগালো যে তারা সংস্কার চায় না, তারা না ভোটের পক্ষে। আওয়ামী লীগ যার পক্ষে, BNP তার পক্ষে। সংস্কার বিরোধী BNP. কেমন লাগবে তখন? কেমন লাগবে তখন আপনার? জনগণ আপনাকে আওয়ামী লীগের দোসর হিসেবে এখন থেকে আর ভোট দিবে না, সংস্কার বিরোধী হিসেবে ট্রিট করবে। এবং বাংলাদেশে যদি সংস্কার না হয় এর পলিটিক্যাল দায়ভার পুরোপুরি BNP কে নিতে হবে। এই না ভোটের ক্যাম্পেইনের মাধ্যমে BNP এই রাস্তা তৈরি করলো। তো দর্শক, BNP সবাই অবাক, এবং এটা সবচেয়ে দেখেন BNP র সব প্রজেক্ট কিভাবে জয় বাংলা হয়ে যায় তার প্রমাণ হচ্ছে এটা যে BNP আওয়ামী লীগ মিলে না ভোটের ক্যাম্পেইন করছে। এখানে এটা পুরোটাই পজিটিভ, মানে BNP র যে ধান্দাবাজি আওয়ামী লীগের সাথে মিলে একসাথে জয় বাংলা হতে যাচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে এই না ভোট জিতবে না কখনো, কিন্তু BNP র আসল রূপটা জনগণের সামনে স্পষ্ট হলো। BNP র লোকজনের BNP ছাড়তে সুবিধা হবে যে এই BNP করা যাবে না, এই BNP তো না পার্টি, আপত্তি পার্টি, না পার্টি, এই BNP করা যাবে না। আর দ্বিতীয় হচ্ছে আহ না ভোট জিতলেও তাহলে আরো সহজ হবে, আর একটা চূড়ান্ত বিপ্লব হবে। অতএব চারদিকে সুখবর আর সুখবর। আরু party, losers party B N P, ধৈংসা party BNP.